আবার সবাইকে জুমা মোবারক। অনেকদিন পর লাইভে আসা হইলো, মোটামুটি সময় পেলেও আমি লাইভে আসতে পারি না, কেমন জানি লাগে। আর মাসখানিক ধরে আমার একটু খুব ভিউ কম আসতেছে, একটু সমস্যা বোধ করতেছি, এত কষ্ট করতেছি দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে কোনো রেজাল্ট পাচ্ছি না। এই জন্য আমি খুব নিজেকে মনে হচ্ছে। তো এখান থেকে আমার লাইফে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই একটু করে যুক্ত হয়ে যাবেন, মন থেকে সবাই যুক্ত হয়ে যান। আজকে বহুদিন পর আসলাম, জানি না সবাই এখন ব্যস্ততার মাঝে। এখন আমি সময় তো দেখলাম বারোটা বারোটা বাজে, তো আধা ঘন্টা পর্যন্ত লাইফে বা সবাই এই সময় একটু রিল্যাক্সে থাকার কথা। তো যাই হোক, শুক্রবার দিন সবাই কাজ কামে ব্যস্ত থাকে, এই জন্য অনেকে আসতে পারে না। অনেক সময় আমরা যেমন ব্যস্ত না। বিসমিল্লাহির রহমানির রহিম।
কিসে?
ওই দেখছেন কি হয়েছে বলে।
গাইস কে কোথায় আছেন আয়া পড়েন, একটু লাইভে কথা বলি, পরিচয় হয়ে কে কোথা থেকে দেখছিলেন লাইভে সংযুক্ত হয়ে যান। একটু কষ্ট, অনেকদিন পর লাইভে আসলাম, আর নিয়মিত লাইভ করা হয় না, এই জন্য আর কি কি বলবো, দীর্ঘ এক মাস প্রায় হয়ে গেছে আমার মনে হয় যে আমি লাইভে আসি না। তো যে যেখান থেকে দেখবেন ইনশাল্লাহ একটু পরিচয়টা দিবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়ে গেছিলেন। শুক্রবারের দিন বেশিক্ষণ থাকাও যাবে না, বারোটা বাজে, ঠিক আধা ঘন্টা আমি আসি আপনাদের মাঝে। আজকে কিছু কথা বিনিময় করার জন্য আসলাম। ইনশাল্লাহ সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। বর্তমানে যে দেশে যে অবস্থা, বর্তমানে মোটামুটি ভালো একটা আছে যে এখন এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটু মোটামুটি যে জামায়াত বা ইসলামিক কায়েম করার জন্য এত চেষ্টা চালাচ্ছে এবং ইনশাল্লাহ আশা করি আগামীতে ভবিষ্যতে কিছু ভালো দিক দেখা যাচ্ছে আর কি। তো যাক, আমরা মুসলমান নব্বই পার্সেন্ট বাংলাদেশে, একশো পার্সেন্ট বাংলাদেশ নব্বই ভাগ কিন্তু আমরা মুসলমান। সেদিক থেকে আল্লাহ তাআলা যেন কবুল করে ইসলামের কায়েমকে যেন প্রতিষ্ঠিত করার জন্য, এই জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো না। আর বিশেষ করে একটা কথা না বললেই নয় যে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন এবং একটু করে কষ্ট করে হলেও পরিচয় দিবেন, আর একটু ডাবল স্ক্রিনে ডাবল টাচ করবেন, একটু লাইক দিয়ে পাশে থাকবেন। স্ক্রিনে টাচ করলে দেখবেন লাইক হবে, এবং কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট না করলে কিন্তু আসলে লাইভে কথা বলার মজাটাই পাওয়া যায় না এবং পরিচয়টাও তেমন কিন্তু দেওয়া হয় না। এই জন্য আর কি আমি চাই আপনারা অবশ্যই সরাসরি কমেন্ট করে বলবেন কোনো প্রশ্ন থাকলে, কোনো কথা থাকলে। যাই হোক, শুক্রবারের দিন বেশি সময় নষ্ট করব না। الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল ছিল পাগল করুনি, নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। মায়া মিনার কাঠি দেখো, গরম কিন্তু অনেক লাগতেছে আজকে, আজকে প্রচন্ড গরম লাগতেছে প্রিয় ভাই বোনেরা, অতিরিক্ত অনুভূতি। বর্তমানে ঢাকাতে আজকে প্রচুর পরিমাণে একটা গরমের তীব্রতা দেখা যাচ্ছে, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। আহ ঘুম পাই, ঘুম কিন্তু ঘুম তো ধরে না। বউটা খুব দুষ্ট। না, তোমার জন্য আমি লাইফতে বেরিয়ে চলে যাবো, থাকবো না। কান্না কান্নার চোখে এখন শুক্রবার দিন সবাই কাজ কামে ব্যস্ত, হয়ে আল্লাহরে ব্যস্ত, বিয়ে শাদিতে ব্যস্ত, মিলাতে ব্যস্ত, মার্কেটিংয়ে, শপিংয়ে, ঘোরাফেরা, পার্কে, অনেক জায়গায় মনে করো আজকে ব্যস্ত থাকে। এই জন্য মোবাইলে সবাই লাইভে আসতে পারতেছে না মনে হয়, সবাই মোবাইলে একটু মানে সুযোগ পাচ্ছে না, সবাই ব্যস্ততার মধ্যে থাকে। শুক্রবারের দিন কত না হাসি খুশির দিন, কিন্তু আসলে সেটা তো কথা নয়। কথা শুক্রবারের দিন পরিচ্ছন্নতা, পরিস এটা হচ্ছে নবীর সুন্নত, পরিচ্ছন্নতা। এই জন্য সবাই ঘর গোছানোর কামে ব্যস্ত থাকে, ঘর মোছার কামে ব্যস্ত থাকে, জিনিসপাতি মোছার কাজে ব্যস্ত থাকে। মেয়েরা আসলে ঘর গোছানো অনেক পছন্দ করে, সারাক্ষণ দেখবেন কুটকুট করে একটু করে হলেও ঘর গোছাতে থাকবে। এটাই হচ্ছে মেয়েদের স্বভাব, ভালোবাসা। দাড়িগুলো কি দেওয়া যায়, কি সিল্কি বানাবো, সিল্কি দাড়ি, সিল্কি সিল্কি বানাবো। সবাইকে ধন্যবাদ। রাত্রেবেলায় আসবো ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম, রাত্রে আসবো।